এখানে কোন ব্যক্তি বলল না বলল সেটা আমাদের বিবেচ্য বিষয় নয়, নীতিটা মূল কথাটা। যারা এটা বলছে তারা মূলত তাদেরকে আল্লাহ পাক এলেম দেননি, এরা মানুষের গুমরাহ করছে এই সমস্ত কথা দিয়ে। কারণ আদম আলাইহিস সালাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নাকুম লি আদম ও আদম মিন তুরাব, আদম তোমরা সবাই আদমের সন্তান, আদম হলো মাটি দিয়ে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন আনা সাইয়্যিদু ওয়ালাদ আদম, আমি আদম সন্তানদের লিডার। তো বাইরে থেকে লিডার তো সন্তান হিসাবে লিডার, এবং এটা হলো তার হাদিস, নিজের কথা। আর আদমকে মাটি দিয়ে বানিয়েছে, সুতরাং তিনি আদম সন্তান হলে মাটির ঘরের মাটি। আচ্ছা গেল একটা। দুই নম্বরে তিনি সূরা আল কাহফে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলেন তুমি বলে দাও কুল ইন্নামা আনা বাশার, তুমি বলে দাও এ ছাড়া আর কিছুই না। ইন্নামা শব্দের অর্থ হলো এখন সামনে যে কথাটা বলবো এটা ছাড়া আর কিছুই না, যে আমি মানুষ, অর্থাৎ মানুষ ছাড়া কিছু না। মিসলুকুম, তা আবার কেমন মানুষ? ওই যে কইব এরা এই বেদাতিরা যে কইব যে নূর দিয়ে বানাচ্ছে, কয় না মিসলুকুম, তোমাদের মতো মানুষ, তোমাদের যে যা জিনিস দিয়ে বানানো হয়েছে আমাকেও তা দিয়ে বানাইছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন আন্নাসু মিন জিহাতি তিমসালু আদম আকফাউ আবুহুম আদম ওয়াল উম্মু হাওয়া। তো এখন থাকলো নূরের তৈরি না মাটির তৈরি। নূর শব্দটা যেমন আমরা বলি জ্ঞানী নূর, এটা কি এই আলোর কথা বলে বোঝানো হয়েছে? না, ওটা হলো একটা দিশা, একটা সঠিক পথের সন্ধান পাওয়া, এটাকে আলোর রূপক অর্থে আলো বলা হয়। আলো অর্থাৎ এই আলো নয়, যদি এই আলোর কথা বলেন তাহলে আমার হাতের যে নখ আছে, আমার কি কয় ইয়েতে চোখে যে একটা পশম আছে, একটা পশমকে যদি তার মাথাটা নিয়ে যদি রিসার্চ করেন নূর হবে, আলো আলো বেরিয়ে পড়বে।
চোখে যে মনি
আলো দিয়ে আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন সবকিছু নূরেরই তৈরি। কারণ এর পিছনে সব ইলেকট্রন, নিউট্রন, প্রোটন রয়ে গেছে, সেখানে চূড়ান্ত অ্যানালাইসিস করলে সব আলো বেরিয়ে পড়ে। সুতরাং এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য আলাদা হলো কেমন করে যেতে, তাহলে সবই তো আলোর, একটা পোকাও তো আলোর তৈরি হয়ে গেল, একটা পাখিও আলোর তৈরি হয়ে গেল, সবকিছুতে আলোতে আছে। এটা জানে না, এটা বিজ্ঞানও জানে না। এরপরে আরেকটি বিষয় হচ্ছে এই যে ফেরেশতাদেরকে আল্লাহ পাক নূর দিয়ে তৈরি করছেন, নূর আর কোনো মার্শাল আলো, আলো থেকেই তাদেরকে বানিয়েছেন, আলো অন্য কোনো ফর্মে ছিল না, আলোটা আলোর ফর্মে, সেই আলোর ফর্মেই এটা দিয়েই তাকে তৈরি করেছেন। আচ্ছা গেল। আর ফেরেশতাদের নূর দিয়ে বানাইলেন, আদম আলাইহিস সালামকে কি দিয়ে বানাইলেন? মাটি দিয়ে। এখন সেজদা করার জন্য, জিনের কথা এখন বাদ দিলাম, সেজদা করার জন্য আল্লাহ আদেশ দিলেন কাদেরকে?
জিন
ফেরেশতাদেরকে, যে তোমরা কি করো, সেজদা করো লে আদম, আদমকে। আদম কিসের তৈরি? মাটির তৈরি। আর ফেরেশতারা কিসের? আলোর তৈরি। তাহলে এখন দাম কিসের বেশি হইল? আসল কথা হইলো, আর তাছাড়া একদিকে আলো, ওই শয়তানের কিছু যে আমার আগুন দিয়ে বানাইছে, আগুনের মধ্যে আবার আলো আছে, আগুন জ্বালাইলে আলো হয়, তো এর মধ্যে ডবল আছে, তাই তো ক্ষমতা ইয়ে মর্যাদা তার আরো বেশি হয়।
শয়তানের বেশি
একদিকে আর আগুন, আরেকদিকে আবার জ্বালাইলে কি হয়?
আলো।
আলো হয়ে যায়। কিন্তু সে আনা খায়রুম মিনহু, আমি তার চাইতে ভালো। আল্লাহ কয় ইবলিস তুমি বেশি জানো না, আমি বেশি জানি।
সুতরাং আল্লাহ তাআলা কার মর্যাদা বেশি দিলেন? আদমের। তো আদম আলাইহিস সালাম মাটি, আর একটু আলো ধরেন নূর। তো মাটি দিয়ে, মাটির মধ্যে তো মাটির অ্যানালাইসিস করলে আলো বাড়িয়ে পড়ে। মাটির মধ্যে কলা গাছ, নারকেল গাছ, ফল মূল, ধান, চাউল, মরিচ, ডাল সবকিছু মাটির থেকে উৎপন্ন হয়। আমাদেরকেও দাফন করা হয় মাটিতে, আলো দিয়ে দাফন করা হয় না, মাটির দিয়ে। তো কোনটা বেশি প্রয়োজনীয়? তো মাটিটা। আর আলো দিয়ে কি হলো? আলো ফেরেশতারা আলো দিয়ে তৈরি হলো, আলো দিয়ে কি হলো? সুতরাং কোনো দিক থেকে মাটি এর চাইতে উত্তম, শুধু আলো চাইতে কি কয় মাটি উত্তম। আবার বলবেন যে আল্লাহ তো নূর, আল্লাহ নূর আলাদা জিনিস, এটা মখলুক নূর না। আর সমস্ত নূর হলো সৃষ্টিগত নূর, আর আল্লাহ পাকের নূর হলো জাতি নূর। এটার সঙ্গে লাইসা কামিসলিহি শাই, তার মতো কিছু জিনিস নাই, এটা বলা যাবে না। আল্লাহটা আল্লাহরই জন্য। সুতরাং এগুলি মূর্খতা ছাড়া, একবারে মূর্খতা ছাড়া আর কিছুই নেই। আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত করুন, আমাদেরকে হেদায়েত করুন। আমিন।
আমিন আমিন আমিন। জি।
সেই জন্য আজ আমাদেরকে সাবধান হতে হবে, সাবধান হওয়ার সময় আসছে। আউয়ালু মা খালাকাল্লাহু নূরা নবিয়িহি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামা ওয়ারাদা ফি হাদিস জাবির আল মাশহুর। জাবির আল মাশহুর হাদিস মুসান্নাফ আব্দুর রাজ্জাক, ওটা তো এখন নাই, মুসান্নাফে আব্দুর রাজ্জাক ছাপাইছে, নতুন করে দেখবেন এই নূরের হাদিস বাদ দিয়ে ছাপাইছে, সবগুলো এরকম করতেছে, ওরা হাদিস ফেলে দিচ্ছে। তো সেখানে আছে রাসূলুল্লাহর নূর, এবং এরা বলতেছে না, উনি কলিমুদ্দিন সলিমুদ্দিন পোলার মতো সাধারণ মানুষ, তিনি খুব ভালো ছিলেন, নম্রভদ্র ছেলে ছিলেন, ভদ্র ছেলে ছিলেন, এই জন্য বড় হইলে পরে আল্লাহর পছন্দ হয়েছে, আল্লাহ তারা নবুয়তি দিয়েছেন, ব্যাস এই আর কিছু না। এটা হলো কুফরি আকীদা। নবীরা আজন্ম নবী, আলমে আরওয়াহ থেকে যখন আল্লাহ রুহু সৃষ্টি করছেন, নবী বানাই রুহু সৃষ্টি করছেন আল্লাহ তাআলা। নবী ছাড়া সাধারণ মানুষের রুহু সৃষ্টি করে নাই। তাহলে প্রমাণ হতো নবীরা বড় হলে তাদের আমল আকীদা দেখে আল্লাহ নবুয়তি দেয়। এটাই যদি প্রমাণ হয় তাহলে বোঝা যেত রসুল নবীরা জোয়ানকালে খারাপ থাকতো, বয়স 40 হলে পরে সবার দেখা দেখি ভালো হয়ে নবুয়তি পাইতো। কোন নবীর জীবনে শৈশব থেকে যৌবন পর্যন্ত কোনো খারাপ কাজ আছে, কোনো গুনার কাজ আছে কোনো নবীর জীবনে? সব নবী মাসুম। সুতরাং নবীরা মাসুম, আজন্ম নিষ্পাপ। তো এক্ষেত্রে ওরা নূর মানে না, ওরা মাটির মানুষ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার মতো মানুষ কোনো সময় মাটির হয় না, সব মানুষ রক্ত মাংসের গোশতের। মাটির যারা আল্লাহ বানাইছেন একজন, সে হলো বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এছাড়া আর মাটির মানুষ বলতে কেউ নেই। এই আরেকটা ডাহা মিথ্যা কথা, মাটির মানুষ বলতে কেউ নেই। কিসের মাটির মানুষ? বাবা আদমকে মাটি দিয়ে বানাইছেন, যখন তার ভিতরে রুহু দিয়েছেন তখন তিনিও মাটি ছিলেন। তো মাটি দিয়ে আদম আলাইহিস সালামকে বানাইছেন, তার ভিতরে আদম আলাইহিস সালামের ভিতরে রুহু দিয়েছেন, নরম হয়ে গেছে রক্ত মাংস। এরপর থেকে লাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, প্রথম মানুষটি মাটির, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন, এরপরে তার ভিতরে আমি মানুষ তৈরির উপাদান দিয়েছি। সুম্মা খালাকনা নুতফাতা আলাকাতান, এরপরে নুতফা আমি আলাকা তৈরি করেছি। সুম্মা খালাকনাল আলাকাতা মুদগাতান, সেই আলাকাকে আমি মুদগা করেছি। সুম্মা খালাকনাল মুদগাতা ইজামান, সেই মুদগাটাকে আমি হাড্ডির ফ্রেম তৈরি করেছি। ফাকাসাউনাল ইজামা লাহমা, তারপরে আমি তাকে গোশত দিয়ে আবৃত করে মানুষ তৈরি করেছি। সুতরাং মাটি দিয়ে আল্লাহ মানুষ, সব মানুষ বানাইছেন, একজনকে আল্লাহ মাটি দিয়ে বানাইছেন, সে একজন বাবা সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
তারপরে আল্লাহ তাআলা তার ভিতরে নূর দিয়েছেন, নূরে নবী দিয়েছেন, নবুয়তের নূর দিয়েছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সুতরাং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নূর দিয়ে সৃষ্টি করেছেন। সে কি নূর, সেই ঝগড়ায় আমরা যাব না, সেটা আমাদের কাজ না। সে নূর কি নূর, কোথার থেকে কি ধরনের নূর, কি আল্লাহ নূর বানাইলেন তাকে বানাবার জন্য, আল্লাহ বেহতর জানেন এবং মুহাক্কিকিনরা জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন। সে ব্যাপারে আমরা কথা বলবো না। তবে রাসূলুল্লাহ ডেফিনেটলি নূর, এতে কোনো সন্দেহ নাই। সন্দেহ মুনাফিক এবং মালাউনের সন্দেহ থাকতে পারে।
আমাদের মতো মানুষ ও মাটির তৈরি, নূরের তৈরি নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দয়াল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ, তাই বলে আমাদের মতো মানুষ যে বলবে সে কাফের হয়ে যাবে। আল্লাহ কোরআনে বলেছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলেন আমি তোমাদের মতো মানুষ। এটা কোরআনে সূরা কাহাফে আল্লাহ বলছেন। কোথায়? কথা বলে না। সূরা মুমিনুনের 34 নম্বর আয়াতে আবার আল্লাহ বলছেন, ওয়ালা ইন আতাতুম বাশারাম মিসলাকুম ইন্নাকুম ইযান লাখাসিরুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দেন, মানব জাতি তোমরা যদি তোমাদের মতোই সাধারণ কোনো মানুষের আনুগত্য করো তাহলে অবশ্যই তোমরা কাফের হয়ে যাবা। এখন আপনি বলেন, দয়াল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাধারণ মানুষ বললে আর তো আনুগত্যর এটা আমি মুখে বলতে পারবো না। দয়াল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যটাই ইসলাম। আর আল্লাহ বলেছেন সাধারণ কোন মানুষের, তোমাদের মতো সাধারণ মানুষের আনুগত্য করা চলবে না। তাহলে মুসলমান হইতে হলে, মমিন হতে হলে এ কথা স্বীকার করতেই হবে, যারা আল্লাহকে বিশ্বাস করে তাদেরকে এ কথা বলতেই হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ, তবে আমাদের মতো সাধারণ মানুষ বলা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ, তবে আমাদের মতো সাধারণ মানুষ বলা কখনোই যাবে না। কথা বুঝতে পেরেছেন? কোরআনের ব্যাখ্যা কোরআন দিয়ে আল্লাহ করে দিয়েছেন, ঠিক কিনা? এখন আসুন, দয়াল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ মানুষ বলেছেন, তাই বলে আমাদের মতো মানুষ বললে ঈমান থাকবে না। আল্লাহর একটা ঘর আছে, ওইটার নাম কি বলেন তো? আরে মিয়া, ওইটার নাম কোন? কাবা, কাবা, ঠিক কিনা? কাবাকে আল্লাহ ঘর বলছে, আবার আমি আপনি যে থাকেন এটাও ঘর, কাবাও ঘর, আপনার বাড়িটাও ঘর। এখন কেউ যদি বলে ঘর ঘর তো একই, সে মুসলমান থাকবে না কাফের হবে? আল্লাহর কোরআনকে আল্লাহ কিতাব বলছেন, আর আপনি মাস্টার ডিগ্রিতে পড়েন, আপনারও কিছু কিতাব আছে। আল্লাহর কোরআনটাও কিতাব, আপনার মাস্টার ডিগ্রির বইটাও কিতাব। কিতাব বলার কারণে কি আল্লাহর কিতাব আর আপনার কিতাব এক বললে ঈমান থাকবে? আরে হারামজাদা ওহাবিরা, শুনে রাখলাম আযহাবিরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ, আমরাও মানুষ, তাই বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মতো মানুষ বলা যাবে না। আমরা আব্দুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিউল্লাহ।
বাইতুল্লাহ ঘর, তোর ঘর ঘর, এই জন্য বাইতুল্লাহ আর তোর ঘর এক নয়। আল্লাহর কোরআন কিতাবুল্লাহ কিতাব আর তোর মাস্টার ডিগ্রির কিতাব কিতাব বলে এক নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ মানুষ বলেছেন, তাই বলে আমাদের মতো সাধারণ মানুষ বলা যাবে না। আমরা আব্দুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়ুল আম্বিয়া, সকল নবীর নবী বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? আমার দয়াল নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখন তাদের কথা যে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে নূরের বলা যাবে না, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসিম মোবারকে মাটি ছিল। এখন আমারে আপনারে আল্লাহ কি দিয়া বানাইছেন? কথা কয় না, কথা ব্যাপক। আমার একটা ক্যাসেট আছে নূরে মোহাম্মদী, এটা শুনলে অনেক দলিল পাবেন। আমি সংক্ষেপে বলি, আমার আপনার মাটির সৃষ্টি, এতে তো আপনারা কে কথা বলেন, কথা বলবেন না। আমাকে আপনাকে বানাইছে আল্লাহ মাটি দিয়া, কি দিয়া? হাসরের দিন এই আমাদের মাটির চেহারাগুলো নূর হয়ে যাবে, ঠিক কিনা? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই আয়াতের ব্যাখ্যায় ইবনু কাসির সূরা ইউনূসের এই 62 নম্বর আয়াতের ব্যাখ্যায় লিখেছেন, ইবনু কাসির কে? ইমাম ইবনু তাইমিয়ার ছাত্র, এ লামাযহাবিদের বড় ওস্তাদ ইবনু তাইমিয়া, তার হাতে গড়া ছাত্র ইবনু কাসির। তিনি তার তাফসীর ইবনে কাসিরে লিখেছেন, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন 1500 বছর আগে। দয়াল নবীজি বলেছেন, ইন্না মিন ইবাদিল্লাহি ইবাদান ইয়াকবিতুহুমুল আম্বিয়া ওয়াশ শুহাদা। কাল কিয়ামতের দিন আমার উম্মতের আল্লাহর কিছু বান্দা এমন থাকবে যাদের দেখে দেখে পূর্ব জমানার নবী আর শহীদগণ ঈর্ষা করতে থাকবে। সাহাবা একরাম বললেন, তারা কারা? আল্লাহর হাবিব বলেছেন, উজুহুহুম নূরুন আলা মানাবিরা মিন নূর, তাদের চেহারাটা হবে নূর, দাঁড়াবে নূরের মিম্বরের উপর। সুবহানাল্লাহ বলবেন না? তা আমি আর আপনি আল্লাহর হাবিবের সাধারণ উম্মত যদি আল্লাহর ওলি হইয়া হাসরে দাঁড়াইতে পারি, আমাদের মাটির চেহারাটা নূর হয়ে যাবে। তাহলে যিনি নবী কামলিওয়ালা মদিনাওয়ালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে ওনার জিসিম মোবারকটাকে কি আল্লাহ নূর বানায় দিতে পারেন নাই? কথা বলে না। এটা একটা আকলি দলিল দিলাম, হাদিস যথেষ্ট আছে। নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে আল্লাহ সৃষ্টি করেছেন আদম সৃষ্টির 14,000 বছর আগে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিসিম মোবারকে যে নূর ছিল, সেটা যে মাটি ছিল, সেই মাটিটাও সাধারণ মাটি ছিল না। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসিম মোবারকের জন্য মাটি আল্লাহ নিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতুল ফেরদাউসের টুকরা রওজা শরীফেরই মাটি। অতএব জান্নাতের মাটি আর দুনিয়ার মাটি তো এক হইতে পারে না। আবার দয়াল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউসের টুকরা রওজা শরীফের মাটিটাকেও আল্লাহ নূর বানায় দিয়েছেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ পুরাটাই ছিল নূর, এবং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা রূহটাই ছিল নূর, এবং মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরা জিসিমটাই ছিল নূরের তৈরি।